তো এখন আছি মাইট কম্পিউটার বারুইপুর, আর দাদা এখানে আছে। দাদা, তোমার নামটা ফার্স্ট জানি।
আমার নাম মৃন্ময় খান।
তো মাইট কম্পিউটার যারা আসবে তারা কিভাবে আসবে?
আপনারা যদি ট্রেনে করে আসতে চান, আপনারা শিয়ালদা থেকেও যদি আসতে চান তাহলে আপনারা বারুইপুর লোকালে উঠুন, জাস্ট বারুইপুরে এসে নামুন।
হুম
বারুইপুরে নামার পরে ওখান থেকে আপনারা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরবেন, ধরে সোজা বিশালক্ষীতলা বলবেন, বিশালক্ষীতলায় নামিয়ে দেবে। ওখান থেকে মাত্র দশ সেকেন্ড হেঁটে আসলেই আমাদের শপ। আপনারা যাকে জিজ্ঞাসা করবেন মাইট কম্পিউটার কোথায়, বলে দেবে।
আচ্ছা, হুম আর যারা বাই রোডে আসতে চায়?
বাই রোডে আসতে চান, আপনারা যদি ক্যানিং থেকে আসতে চান বা আপনারা চরণ থেকে আসতে চান, আপনারা প্রথমে যদি ক্যানিং থেকে আসতে চান তাহলে বিশালক্ষীতলা বলুন অটোতে, তাহলে বিশালক্ষীতলা এলে আপনারা সেখান থেকে নেমে আসতে পারছেন।
হুম হুম
বা চরণ থেকে যদি আসতে চান আপনারা রাসমাঠ থেকে ওখান থেকে অটো করে আবার চলে আসতে পারেন, বা একটুখানি হেঁটে আসলেই আমাদের সব।
এখানে তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি, প্রচুর স্টক রয়েছে,
এখানে প্রচুর স্টক, আপনারা প্রচুর কম্পিউটারের যাবতীয় এখানে পার্টস সমস্ত কিছু পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের ক্যামেরা সেগুলোও পাওয়া যায়।
প্রিন্টারে কালিও দেখছি রয়েছে এখানে।
হ্যাঁ, প্রিন্টারে কালি রয়েছে। আর আপনারা আজ আমাদের এখানে একটা অফার চলছে, আপনারা একদম সবচেয়ে কম বাজেটে মাত্র ছ হাজার টাকায় আপনারা মনিটর দিয়ে, তার সঙ্গে আমি কি কি পার্টস থাকছে আমি বলে দিচ্ছি, মাত্র ছ হাজার টাকায় একটা সেট পেয়ে যাবেন।
মানে মাত্র ছ হাজার টাকায় কম্পিউটার। তো ছ হাজার টাকার মধ্যে বলছে কম্পিউটার সেট চলে আসবে, তাই তো?
একদম ছ হাজার টাকায় পুরো কম্পিউটার সেট চলে আসবে।
তো কি কি থাকবে সেটার মধ্যে?
সেখানে I three processor থাকছে।
আচ্ছা
আচ্ছা, তারপরে আপনার আমরা আমরা দেবো এখানে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেবো একটা, ঠিক আছে, আট জিবি একটা র্যাম দেবো, আট জিবি র্যাম দিয়ে।
আচ্ছা আচ্ছা, আট জিবি র্যাম দিয়ে। আচ্ছা
তারপরে আপনার থাকছে ফ্রন্টেকের মাদারবোর্ড থাকছে, এবং ইভেন আমরা এখানে দেখাচ্ছি, এখানে আমাদের উনিশ ইঞ্চি আপনার এলইডি দিয়ে দেবো একটা উনিশ ইঞ্চি এলইডি।
আচ্ছা, মনিটর উনিশ ইঞ্চি মনিটর দিয়ে, তাই তো?
হ্যাঁ, আপনারা এখান থেকে যে কোনো একটা ক্যাবিনেট চুজ করে নিতে পারবেন, এবং এখানে প্রচুর ক্যাবিনেট আছে, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে প্রচুর ক্যাবিনেট আছে, যে কোনো একটা চুজ করে নিতে পারবে।
এই সব কিছু দিয়ে মাত্র মাত্র ছ হাজার টাকায়, only six thousand, only six thousand.
Only six thousand. আচ্ছা,
আপনারা বারুইপুরে কোথাও গেলে এরকম ছ হাজার টাকায় এত সুন্দর প্রোডাক্ট পাবেন না
তুমি উইথ নাইনটিন ইঞ্চি মনিটর দিয়ে, তাই এলইডি মনিটর,
একদম। আর দু বছরের আর দু বছরের ওয়ারেন্টি থাকছে, প্রত্যেকটা প্রোডাক্টে দু বছরের ওয়ারেন্টি থাকছে একদম একদম।
মানে মানে এভরি পার্টসে দু বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আর আপনারা অবশ্যই জানেন যারা যারা বারুইপুরের মধ্যে, ইভেন যারা বাইরে থেকেও দেখছেন, যারা চেনেন দোকানটা মাইট কম্পিউটার, একদম এক নামে সবাই চেনে মাইট কম্পিউটার।
আচ্ছা, হুম একদম,
যারা kolkata থেকে আসতে চাইছেন আসুন, তাদের জন্য এক্সট্রা আরো অনেক রকমের ছাড় থাকছে এবং বিভিন্ন ধরনের অফার থাকছে। যারা দূর দূরান্ত থেকে আসবে, বিশেষ করে যারা স্টুডেন্ট থাকছে, তাদের জন্য প্রচুর অফার রয়েছে।
হুম আর কিছু ফ্রি গিফটও নিশ্চয়ই থাকবে, তাই?
অবশ্যই অনেক কিছু ফ্রি গিফট থাকবে, ফ্রি গিফট গুলো আমরা পরে আলোচনা করছি।
আচ্ছা, তাহলে এবার দেখি কি কি পার্টস অ্যাভেলেবেল আছে কম্পিউটার। এবার জানলাম যে একটা কম্পিউটার সিক্স থাউজেন্ডে পেয়ে যাবে।
একদম একদম
তো মোটামুটি যার যা রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী এখানে অ্যাসেম্বল করা যাবে, তাই তো?
একদম আসলে সঙ্গে সঙ্গে অ্যাসেম্বল করে নিতে পারবে। এবং আমাদের এখানে টেকনিশিয়ান আছে, কোনো কিছু খারাপ হলে সেগুলো এখানে রিপেয়ার করে দেওয়া হয়, খুব কম খুব কম দাম নেওয়া হয় এখানে।
আচ্ছা, হুম আচ্ছা
এছাড়াও আপনারা যদি কোনো গেমিং PC বানাতে চান, সেটা মাত্র মাত্র তিরিশ হাজার টাকায় আমরা গেমিং PC আপনাদেরকে বানিয়ে দেবো।
আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন রাইজেন ফাইভ এর প্রসেসর, এছাড়াও কর্সায়ার ভেঞ্জেন্সের বিভিন্ন ধরনের র্যাম আছে, আট জিবি ষোলো জিবি দিয়ে আমরা খুব সুন্দর একটা PC আপনাকে বানিয়ে দেবো, যেটা মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, হুম
আপনারা দেখতে পাচ্ছেন একদম তিরিশ হাজার টাকা থেকে শুরু, খুব ভালো।
মানে তিরিশ হাজার থেকে শুরু হবে, তাই তো?
এবার আপনি যদি মনে করেন যে আপনি দেড় লাখ দু লাখ তিন লাখ টাকা দামেরও PC বানাতে চান, তাহলে আমরা এখানে সেটা অ্যাভেলেবেল।
আচ্ছা, আর graphics card এ কি অ্যাসেম্বল কিছু আছে?
আজকে আমাদের এখানে আরো একটা গেমিং PC রেডি হচ্ছে।
আচ্ছা,
আপনারা যদি দেখতে চান তাহলে আমি একটু বলে দিই কি কি কম্পোনেন্ট কম্পোনেন্ট এখানে ইউজ করা হয়েছে।
হুম হুম এটা গেমিং PC, এটা সিপিইউটা তাই তো?
তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে আপনার হচ্ছে ক্যাবিনেট রয়েছে, আট জিবি গেমিং ক্যাবিনেট রয়েছে অ্যান্ড স্পোর্টস এর।
বাহ, হুম,
আর তার সাথে রয়েছে আপনার এখানে বি ফাইভ ফিফটি হচ্ছে গিগাবাইটের মাদারবোর্ড রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এখানে রয়েছে আমরা Ryzen five six zero zero G এর হচ্ছে প্রসেসর আছে, ঠিক আছে, রাইজেন ফাইভ।
আচ্ছা,
আর এখানে আপনি পাচ্ছেন কিংস্টোনের হচ্ছে আপনার এনভিএমই এসএসডি আছে পাঁচশো জিবি, আর ষোলো জিবি র্যাম দিয়ে, ষোলো জিবি আপনার কর্সেয়ারের র্যাম, এক্সপিজি র্যাম যাচ্ছে ষোলো জিবি।
হুম, আচ্ছা আচ্ছা
তো এগুলো দিয়ে মাত্র আপনার তিরিশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের তিরিশ হাজার টাকা থেকে আপনি যে কোনো ধরনের গেমিং PC তৈরি করতে পারেন।
আচ্ছা, হুম
আর এখানে যদি আপনারা জিফোর্স জিটিএক্স এর sixteen sixty super graphics card লাগাতে চান তাহলে আপনার আরো দশ হাজার টাকা এক্সট্রা পড়ে যেতে পারে।
হুম, আচ্ছা, কেউ যদি graphics card এক্সট্রা লাগায় তাহলে টেন থাউজেন্ড মতো এক্সট্রা পড়বে।
হ্যাঁ কেউ যদি, হ্যাঁ অবশ্যই, তাহলে সে যে যেমন graphics card লাগাবে তেমন অনুযায়ী তার প্রাইসটা একটু বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা এটা মাথায় রাখুন যে তিরিশ হাজার টাকা থেকে খুব ভালো গেমিং PC আমরা এখানে বিল করে দিচ্ছি।
আর আপ টু কত পর্যন্ত মোটামুটি পাওয়া যাবে?
আপ টু আপনারা এখানে এক থেকে দেড় লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ, আপনারা যত রেঞ্জের PC বানাতে চান চলে আসুন, সমস্ত কিছু আমাদের অ্যাভেলেবেল আছে। এখানে শুধুমাত্র দোকানে যে কটা জিনিস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম
একটু আমি বলবো আপনাকে, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে।
হুম
এখানে যতগুলো প্রোডাক্ট আছে, এছাড়াও আমাদের একটা গোডাউন আছে, সেখানে আরো দামি দামি হাই প্রাইস প্রোডাক্ট গুলো সেখানে রাখা আছে। আপনারা আসুন, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বানিয়ে দিই এখানে। কেউ যদি মনে করেন যে আপনারা কোথাও দোকান করবেন, করে প্রিন্টারের মাধ্যমে একটু কিছু ইনকাম করবেন প্রিন্ট আউট করে বা জেরক্স করে, আমাদের এখানে প্রিন্ট প্রিন্টার মেশিন শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র আড়াই হাজার টাকা থেকে। এছাড়াও আপনারা যদি মনে করেন এপসনের বত্রিশ দশ আপনারা প্রিন্টার নিতে চান, তাহলে মাত্র দশ হাজার সাতশো টাকায় আপনারা এই প্রিন্টারটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এছাড়া আপনি অন্যান্য দোকানে একটু জাজ করে নেবেন সেখানে কেমন কি প্রাইস আছে। আর আমাদের দোকানে আসবেন, সমস্ত বারুইপুরে যতগুলো দোকান আছে তার মধ্যে এই দোকানে সবচেয়ে আমরা কম প্রাইসে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা।
এবং এটা খুবই বিশ্বস্ত দোকান, আজকের একদিনের দোকান নয়, আজ বহু বছর হয়ে গেল এই দোকানটা চলছে। এবার যদি আপনারা মনে করেন যে কোনো প্রিন্টার কিনেছেন পরে খারাপ হয়ে গেছে, ইভেন আপনার কোনো বাড়িতে পুরনো প্রিন্টার খারাপ হয়ে গেছে, সেগুলো এখানে রিপেয়ার করা হয়। এবং প্রিন্টারের যাবতীয় জিনিস, ধরুন প্রিন্টারের কোনো ইঙ্ক বলুন বা প্রিন্টারের যে কোনো জিনিস আপনারা এখানে পাবেন। সেটা যদি আপনি চাঁদনি থেকেও ঘুরে আসেন, আপনারা আপনার দামটা একটু ভ্যারি করে নেবেন। আমাদের দোকানে যা প্রাইস আমরা রাখা হয়েছে সেটার থেকে আকাশ পাতাল তফাৎ, আপনারা বুঝতে পারবেন এখানে আসলে।
আচ্ছা।
আর যদি মনে করেন যে আপনারা বাড়িতে ক্যামেরা লাগাবেন, ঠিক আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে চারটে ক্যামেরা একটা সেট আপ করতে চান উইথ ডিভিআর, মাত্র আট হাজার টাকার মধ্যে একটা ফুল সেট আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, অনলি এইট থাউজেন্ড।
এছাড়া একদম একদম অনলি এইট থাউজেন্ড, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডোম ক্যামেরা এইচ কে ভিশনের, এই আটশো ষাট টাকায়, মাত্র আটশো ষাট টাকায় এই ক্যামেরাটা আপনারা পেয়ে যাবেন।
হুম,
হ্যাঁ একদম এই, হ্যাঁ আটশো ষাট টাকায়।
অনলি এইট সিক্সটি। হুম,
এছাড়া হিকভিশনের হচ্ছে আপনার বুলেট ক্যামেরা আছে, এটা আপনারা নশো তিরিশ টাকায় পেয়ে যাবেন, একদম অনলি নাইন থার্টি।
অনলি নাইন থার্টি। হুম
এবারে যদি হিকভিশনের একটা ডিভিআর বলছি, এটা হচ্ছে আটটা পোর্ট আছে, ঠিক আছে, আটটা পোর্টের, এটা মাত্র বত্রিশশো টাকায় আপনি পেয়ে যাবেন, মাত্র বত্রিশশো টাকায়, হ্যাঁ একদম বত্রিশশো টাকায়।
হুম, থার্টি বত্রিশশো টাকা, থার্টি টু হান্ড্রেড। হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া আপনারা হিকভিশনের যদি ষোলোটা পোর্টের নিতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র চুয়ান্নশো টাকায়, পাঁচ হাজার চারশো টাকা,
আচ্ছা, এটা যদি কেউ এক্সট্রা করে লাগাতে চায় তখন এটা আপগ্রেড করতে পারে, তাই তো?
একদম একদম।
আচ্ছা,
এছাড়া ক্যামেরা লাগানোর সেট আপের জন্য কোনো অসুবিধা নেই, এখানে আমাদের লোক আছে, পাঠিয়ে দেওয়া হবে।
আমাদের সব থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট কিনে থাকেন এবং সেটা যদি কোনো প্রকারে খারাপ হয়, আপনার কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না বা কোনো অ্যাপ পাওয়াতে হবে না, আপনি জাস্ট এখানে আসবেন, এখানে দিয়ে দেবেন, এখানে আপনার সার্ভিস করে দেওয়া হবে, আপনার কোনো হেডেক নিতে হবে না।
আচ্ছা
এখানে আমাদের অনেক টেকনিশিয়ান রয়েছে, তারা সমস্ত কিছু এগুলো হেল্প করে দেবে।
আচ্ছা।
এ তো গেল প্রিন্টার এবং ডিভিআর। আপনারা আসুন, আপনারা computer, camera, printer, each and everything আপনারা আসুন, আমরা এখানে সমস্ত কিছু আপনারা যাচাই করে নিন। বাইরে থেকে চান্দি মার্কেটে যে যা দাম তার থেকে বহু কম দামে এখানে আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা এখানে এসে একবার ভিজিট করুন।
হুম
এছাড়াও আপনারা এখানে পাবেন হেডফোন পাবেন, মাউস পাবেন এবং রাউটার, বিভিন্ন কোম্পানির রাউটার পেয়ে যাবেন। তাছাড়াও আমরা এখানে তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রসেসর রয়েছে, আমি একটু দেখাতে বলবো। এখানে প্রসেসর, বিভিন্ন ধরনের মাদারবোর্ড এবং দেখতে পাচ্ছেন এখানে পাসবুক প্রিন্টারের কার্টিজ, সেটাও এখানে পাওয়া যায় এবং বিভিন্ন খুব সস্তায় কিবোর্ড মাউসও পাওয়া যায়।
হুম
এখানে আড়াইশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, একদম কিবোর্ড মাউস এখানে পেয়ে যাবেন, সেগুলো আবার ওয়্যারলেসও, ঠিক আছে।
হুম হুম
এছাড়া আপনারা আমি দেখাতে বলবো এখানে বিভিন্ন কোম্পানি ভ্যারাইটিস, বিভিন্ন কোম্পানির গেমিং কিবোর্ড, আট জিবি গেমিং কিবোর্ড যেটা বলে সেগুলো রয়েছে এখানে, ফ্রন্টেক রয়েছে।
হুম
এছাড়া আপনি এখানে এইচপি থেকে আরম্ভ করে সমস্ত কোম্পানি নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন।
হুম
এছাড়া প্রসেসর তো দেখলেন, এখানে প্রসেসর বললাম এগুলো রয়েছে।
হুম
আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন এটা টিপি লিঙ্কের খুব ভালো একটা বেশ রাউটার এটা।
হুম
আচ্ছা, তাছাড়া এখানে আমি দেখাতে বলবো এখানে বিভিন্ন ধরনের এখানে আমার মাদারবোর্ড রয়েছে, গিগাবাইটের রয়েছে, এছাড়াও অ্যাসরকের রয়েছে, ঠিক আছে।
হুম
এছাড়া আসুসের রয়েছে, সেগুলো আপনারা এবার কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেটাকে বানিয়ে দিই। এছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের monitor, L E D monitor, I P S display, যেমন যদি আমি বলি এখানে এলজির আইপিএস ডিসপ্লের একটা সিনেমা, আইপিএস সিনেমা ডিসপ্লের একটা মনিটর রয়েছে যেটা বাইশ ইঞ্চি, এটা এখানে আপনি মাত্র পাবেন সাত হাজার টাকায়।
আচ্ছা,
এছাড়াও শুধু এলজি কেন, এখানে স্যামসাং বলুন, এইচপি বলুন, সমস্ত কিছু, ফ্রন্টেক বলুন, বিভিন্ন ধরনের কোম্পানির মনিটর আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ক্যামেরা রয়েছে। আর আজকের একটা নতুন প্রোডাক্ট আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার এই ক্যামেরাটা এখানে সিম যাবে এবং এখানে আপনি একটা চিপও লাগিয়ে রাখতে পারবেন এবং আপনি যেখানে যাবেন আপনি আপনার বাড়িতে কি হচ্ছে সেটা দেখতে পারবেন এবং এটা আপনি হ্যাঁ একদম ফোন দিয়ে দেখতে পাবেন।
ফোন থেকে দেখা যাবে তাই তো? এটাতে ফোন থেকে দেখা যাবে। আচ্ছা, রিমোট করে দেখা যাবে।
হ্যাঁ একদম একদম, এটা আপনি বাইরে লাগিয়ে রাখতে পারেন।
হুম
আর এটা আপনার পড়ে যাবে প্রায় আপনার ধরুন, এবার যদি আমি প্রাইসে আসি, এই ক্যামেরাটা আপনি পেয়ে যাবেন মাত্র বাইশশো বাইশশো টাকায়।
হুম
আর আপনি যদি এটা হচ্ছে আপনার ইনডোরে লাগিয়ে, আর এটা হচ্ছে আউটডোরে, এটা আপনি তেইশশো টাকায় লাগাতে পারবেন।
আচ্ছা, অনলি টোয়েন্টি থ্রি হান্ড্রেড।
একদম এই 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 সামান্য প্রাইসে আপনি আপনার ঘরকে একদম সুরক্ষিত রাখতে পারবেন।
বাহ।
ধরুন কোথাও আপনার ঘরে চুরি হয়, আপনি এটা জাস্ট লাগিয়ে রাখুন আর একদম মজা নিন।
আর যেখান থেকে মানে ফোনে রিমোট যেহেতু যেখান থেকে বসে অ্যাক্সেস করা যাবে তাই?
একদম আপনি আপনি এখানে যেহেতু আপনি চিপ লাগিয়ে দিতে পারছেন, সিম লাগিয়ে দিতে পারছেন, তাহলে আপনার কোনো অসুবিধা নেই, আপনি যেখান থেকে খুশি অ্যাক্সেস করতে পারবেন।
হুম আচ্ছা।
একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, একটা দোকানে কতগুলো আমার মাল রয়েছে। তো আপনারা আসুন, বিভিন্ন জায়গায় যাচাই করুন, বাইরেও ঘুরে দেখুন এবং এখানে এসে যাচাই করে দেখুন যে আমাদের দোকানের প্রোডাক্টের প্রাইস কেমন রাখা হয়েছে।
হুম
তারপরে আপনারা দেখুন।
আরো একবার বলে দিই, আমাদের desktop প্রাইস এখানে শুরু হচ্ছে মাত্র ছ হাজার টাকা থেকে এবং গেমিং PC শুরু হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা থেকে।
আচ্ছা।
আর আরো একবার বলে দিই আপনারা কিভাবে আমাদের মাইট কম্পিউটারে পৌঁছাবেন। আপনারা জাস্ট যদি ট্রেনে করে আসেন, বারুইপুর লোকালে আসুন, বারুইপুরে নামুন, আপনি যেখান থেকে আসুন না কেন বারুইপুরে নামুন, বারুইপুরে নেমে যে কোনো অটো ধরুন, ধরে মাত্র শুধু বলুন যে বিশালক্ষী তলায় যাবো, বিশালক্ষী তলা থেকে মাত্র দশ সেকেন্ডের হাঁটা পথ। আমাদের এখানে জিজ্ঞাসা করবেন মাইট কম্পিউটার কোথায়, যাকে জিজ্ঞাসা করবেন সেই আপনাকে বলে দেবে। এছাড়াও যাদের বাড়ি বারুইপুরে নয়, যাদের বাড়ি অনেক দূরে কিন্তু বারুইপুরে কিভাবে আসবেন বুঝতে পারছেন না, আপনারা জাস্ট জিপিএস এ এখানে লিখে সার্চ করুন যে বারুইপুর মাইট কম্পিউটার, সঙ্গে সঙ্গে আপনি সেখানে অ্যাড্রেসটা পেয়ে যাবেন এবং সেটা ফলো করে আমাদের এখানে চলে আসতে পারবেন।